মোমবাতি মিছিল, সাংসদকে ধিক্কার, পিডব্লিউডি রাস্তায় প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে বিক্ষোভে উত্তাল জনতা। সাগরদিঘির কাবিলপুরে ভাঙাচোরা রাস্তা ঘিরে ক্ষোভ ক্রমশ বিস্ফোরক হয়ে উঠছে। 13ই আগস্টের গণ আন্দোলনের পর সাংসদ খলিলুর রহমান বৈঠকে আশ্বাস দিয়েছিলেন কাবিলপুরের রাস্তা দ্রুত পিডব্লিউডির আওতায় আনা হবে, কিন্তু বুধবার জেলা শাসকের সঙ্গে সঙ্গে বৈঠকে সেই আশ্বাস কার্যকর না হওয়ায় ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। আজ সন্ধ্যে 7টা নাগাদ কাবিলপুর বটতলা মোড় থেকে 1 কিলোমিটার জুড়ে মোমবাতি হাতে ধিক্কার মিছিল করেন সুশীল সমাজ ও সাধারণ মানুষ। মিছিল শেষে টায়ার চালিয়ে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। 8 থেকে 80 বছরের মানুষ একসাথে স্লোগান তোলেন সাংসদের প্রতিশ্রুতি ভঙ্গের প্রতিবাদে। আন্দোলনকারীদের অভিযোগ, নূর ভবনের বৈঠকে সাংসদ নরম সুরে আশ্বাস দিলেও আজ বৈঠকে সম্পূর্ণ ভিন্ন ভঙ্গিতে কথা বলেছেন। এতে কাবিলপুরের রাস্তাকে আবারও অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। সুশীল সমাজের হুঁশিয়ারি, কাবিলপুরের রাস্তা পিডব্লিউডির আওতায় না আসা পর্যন্ত মিছিল, ধিক্কার ও বিক্ষোভ চলবে।
আপনারা অবগত আছেন যে আমরা 24শে আগস্ট এমপি সাহেবের সঙ্গে দেখা করেছিলাম। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমি আপনাদের দুজন প্রতিনিধি নিয়ে গিয়ে ডিএম অফিসে দেখা করব। সেই অনুযায়ী আমরা আজকে ডিএম অফিসে এমপি সাহেবের সঙ্গে যাই। উনি বিতর্কিত মন্তব্য করেন, আর একবারে 180 ডিগ্রি পাল্টি মারেন যে পিডব্লিউডি থেকে হবে না রোডটা। তখন আমরা ওনাকে বলতে চাই, বুঝাই ভালো করে যে আমরা পিডব্লিউডি ছাড়া মানছি না। উনি বারবার বলতে চাইছিলেন যে আপনারা ভিডিও রেকর্ড করবেন না। আমার পকেটে ছিল ফোন, আমি এই ফোনটা এইভাবে পকেটে রেখেছিলাম। উনি বলছেন যে আপনি ভিডিও রেকর্ড করছেন কল। আমি বলছি স্যার আমি কোনো ভিডিও রেকর্ড করছি না। উনি পাটাম করে আমার পকেট থেকে মোবাইলটা কেড়ে নিয়ে আছাড় মারতে যাই। সঙ্গে সঙ্গে আমাদের কোর কমিটির যারা এই কাবিলপুর সুশীল সমাজের লোক ছিলেন তারা ফোনটা ধরেন। তারপরে উনি তারপর জোর জবরদস্তি ধরে ওনার পিয়ের হাতে ফোনটা দেয়। উনি চেক করেন ফোনটা আমার, যে আপনার ফোনে কিছু আছে কিনা। আমার ফোনে অতএব উনি কিছু পাননি।
এমপি সাহেব নিজেই কি আপনার ফোন কেড়েছিল?
হ্যাঁ, একদম নিজেই ফোনটা কেড়েছিলেন।
তারপরে আপনার নাম পরিচয়?
আমার নাম আরিফ হাসান, আমি একজন কাবিলপুরের বাসিন্দা।
বললো কি পাড়াতে গুলি চলে গেছে, তাড়াতাড়ি আমরা সবাই দৌড়ে এসেছি। এসে দেখছি মানে পুলিশ যেহেতু নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে গেছে। ওই জাভেদ বাড়ির উপরে গুলি চলেছে। জাভেদ বাড়ি আমাদের বেলডি স্কুলের টিচার সৈয়দ আব্দুল বাড়ির ছেলে, খুবই ভালো ছেলে। আসানসোল কর্পোরেশনে মাস্টার রোলে চাকরি করে। আগে কুলটি মিউনিসিপ্যালিটি ছিল, এখন কর্পোরেশন হয়ে গেছে। মাস্টার রোলে চাকরি করে। ছেলেটা তো ভালোই ছেলে। এবারে যেহেতু আমরা দেখেছি হঠাৎ মানে শুনলাম খবর শুনে সবার পাড়ার লোক জড়ো হয়ে গেছে। এবারে ওরা বাইকে ছিল, হ্যাঁ সিসি ফটোজ এসেছে, ওরা বাইকে ছিল।
ওরা কি বাইকে ছিল বলছে? কজন ছিল? কজন ছিল?
অন্ধকার ছিল, যে জায়গাটাতে শ্যুট করেছে সে জায়গা অন্ধকার ছিল। অন্ধকার মানে লাভ নিয়েছে, লাভ নিয়ে গুলি মেরেছে ওইখানে। যদি এইদিকে থাকতো লাইটে তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে।
এই সন্ধ্যায়, ভোর সন্ধ্যায় ধরুন এক গুলি চলে গেল, কতটা আতঙ্কিত আপনার, ভয় কতটা লাগছে আপনাদের?
এরকম ঘটনা কি আগে?
দেখুন, ভয়ের তো ব্যাপার আছে, এই পাড়ার ভিতরে মহল্লার ভিতরে যদি গুলি চলে যায় তাহলে ভয়ের তো ব্যাপার আছে। কিন্তু আমাদের পুরো আশা আছে পুলিশ নিজের কাজ করছে, যত তাড়াতাড়ি হয় পুলিশ অ্যারেস্ট করবে। কি সামনে এই কারণ তো কিছু বলতে পারছি না, যেহেতু ছেলেটা তো খুবই ভালো ছেলে, সরল ছেলে, ওই রকম কোনো লেনা দেনা বা কোনো বড় ধার কর্জা এসব কিছু ছিল না, ও নর্মাল লাইফ।
কি কারণে হতে পারে এটা?
কারণ বলা যাচ্ছে না এখন, কারণ তো আমরা বলতে পারবো না কি ব্যাপার ছিল। আমরা এতটা জানি ছেলে ভালো, ভালো ছেলে আছে, সরল ছেলে আছে, সবাই লাইক করে, সবারই সঙ্গে ভালোবাসা আছে, কোনোদিন কারোর সঙ্গে লড়াই ঝগড়া করতে দেখি না।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছে, পুলিশ দেখে গেছে, পুলিশ বললো, আশ্বাসন দিয়েছে কি যত তাড়াতাড়ি হয় আমরা অ্যারেস্ট করব।
যারা গুলি চালিয়েছে ওরা কজন ছিল আর কিসে এসেছিল?
আপনারা কি চাইছেন?
ওরা দুজন ছিল, একজন সাদা শার্ট পরে আছে আর একজন টি শার্ট পরে আছে, দুজন ছিল। ওরা রুমাল বেঁধেছে, তারপরে শ্যুট করেছে। যেহেতু আমরা সিসি ফটো,
সিসিটিভি ফুটেজে আপনারা কিছু দেখতে পেয়েছেন?
ওইটা সিসি ফুটেজ দেখেই আমি বলছি।
আপনার নাম?
আমার নাম Mir Hasim, ex MIC, Asansol Municipal Corporation, district president, district general secretary, Trinamool Congress.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।